নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হই হই করে। জয় গুরু, জয় গুরু। আজকে আছে কি আছে? আজকে আছে ভাত আছে, ডাল আছে, বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে, আলু পটলের নিরামিষ ডালনা আছে, কাতলা মাছের কালিয়া আছে আর চাটনি আছে। এই হচ্ছে আজকের মেনু। ভাত, ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, আলু পটলের ডালনা, কাতলা মাছের কালিয়া আর চাটনি। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ যারা দেখছেন বা দেখেন প্লিজ একটু করে সবাই মিলে যদি এটা সাবস্ক্রাইব করে দেন তাহলে খুব ভালো হয়। একজন কি জানতে চেয়েছেন যে কাকু আপনার বাড়ি কোথায়? আমি আমার বাড়ি কোথায় কিন্তু আপনি লিখেছি, কিন্তু আপনি তার রিপ্লাইও দেননি। আমি তো লিখেছি আপনি কোথায় থাকেন, আপনি কিন্তু সেটাও লেখেননি। তবে আমি কিন্তু যেই আপনি লিখেছেন সঙ্গে সঙ্গে আমি দিয়েছি যে আমার বাড়িবাবু এইখানে। প্রথমে মনে করেছিলাম মহিলা, সেইভাবে লিখেছিলাম, তারপর দেখলাম না তুহিন পাল লেখা আছে, তাই আমি বললাম আমি দমদমে থাকি, দমদম ক্যান্টনমেন্টে, সেটাও আমি লিখে দিয়েছি। কিন্তু প্লিজ আপনি উত্তরটা দেননি, উত্তর দেবেন। আমি তো আপনি যখন কমেন্ট করেছেন সঙ্গে সঙ্গে আপনাকে জানিয়ে দিলাম তো না, আপনি বলার সঙ্গে সঙ্গে আপনাকে জানিয়ে দিয়েছি। হ্যাঁ,
আর যারা ইয়ে করবে, সাবস্ক্রাইব করবে, তারা একটু নক করে
আর যারা আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ একটু নক করবেন, যে কোনো একটা কমেন্টে যে কোনো একটা কিছু ডান বা হয়েছে বা হয়ে গেছে এরকম একটা কিছু লিখবেন, তাহলে আমার জানার সুবিধার সঙ্গে সঙ্গে আমি তাকে ব্যাক করে দিতে পারি।
যে। হ্যাঁ,
এইটাই আমার বলা। হ্যাঁ, আর আজকে তাড়াতাড়ি খাওয়ার উদ্দেশ্যই হচ্ছে বারাসাত কোর্টে আমার সিভিল মামলা চলছে, হ্যাঁ, তাই আমাকে যেতে হয়। আজকে তার দিন আছে, তাই তাড়াতাড়ি করে খেয়ে দে সেখানে আমাকে যেতে হবে। কিসের মামলা এরপরে একদিন নিশ্চয়ই বলবো, কিন্তু বারাসাত কোর্ট তো ওখানে প্রত্যেক দিন যেতেই হয়। যেন হাইকোর্টে কিন্তু যেতে হয় না, হাইকোর্টেও যা করে দুটো উকিল করে। বারাসাত কোর্টে যদি আপনি না যান তাহলে আপনার হয়ে কেউ দাঁড়াবে না। হ্যাঁ, যার জন্যে আমাকে গিয়ে ওখানে সশরীরে গিয়ে হাজির দিতেই হয়, দিলে তবে ওরা ওই প্রেজেন্ট পিটিশনটা ফাইল করে। তাহলে শুরু করা যাক। সবকটাই গরম, যাই হোক, বাচ্চা পেয়ে গেছে।
এক্ষুনি তো
মিষ্টি গুড়,
লেবু মাখো, লেবু মাখো। অল্প ডাল করলে ব্যতিক্রম হয়।
মুগের ডালের মিষ্টি গুড় এবারে।
বারাসাত কোর্টের কথা নিশ্চয় আমি একদিন বলবো যে কিসের জন্য বারাসাত কোর্টে কী মামলা। এই মামলাটা আমি কিন্তু করেছি। এখন পটলে একটা দানা থাকে না, ফার্স্ট ক্লাস পটল।
হুম, ভালো পটল। ঠিক আছে, তুমি খাও, তাড়াহুড়ো আছে।